ছয় মাসে নবনির্মিত বাড়ির জন্য করা হয়েছিল আর্থিন। এখনও সেই বাড়িতে বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়নি। এরই মধ্যে আর্থিন থেকে অনবরত বের হচ্ছে হাওয়া। ঘটনায় তুমুল চাঞ্চল্য ছড়ালো ইসলামপুর থানার জীবন মোড় এলাকায়। জানা গিয়েছে, গৃহকর্তার নাম অমরনাথ দত্ত। তিনি ছয় মাস আগে বাড়ির কাজ শেষ করেছেন। আর্থিন করা হয়েছে তিরিশ বত্রিশ ফুট গভীরে। এরপর সবকিছু ঠিকঠাক থাকলেও গত তিন চার দিন থেকে অনবরত হাওয়া বের হচ্ছে সেখান দিয়ে। ঘটনায় আতঙ্কিত এলাকার মানুষজন। বিজ্ঞান মঞ্চ থেকে আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছান। তারা জানান, আমরা সব ধরনের পরীক্ষামূলক পদ্ধতি অনুসরণ করে দেখতে পাচ্ছি যে গ্যাসটা অনবরত বের হচ্ছে সেটা কার্বন ডাইঅক্সাইড। স্বাভাবিকভাবে ক্ষতি না হলেও এটা বেশি পরিমাণ যখনই বেরোনো শুরু হবে তখন বাতাসে বেশি পরিমাণে কার্বন ডাইঅক্সাইডের ফলে স্থানীয় লোকজনদের শ্বাস নিতে কষ্ট হতে পারে। বিষয়টি প্রশাসনের নজরে আসা উচিত। প্রশাসন যাতে বিষয়টিতে পদক্ষেপ নিয়ে ব্যবস্থা গ্রহণ করে সেই অনুরোধ রইল আমাদের তরফে।
হ্যাঁ। আমরা যখন প্রথম এখানে আসলাম, দেখলাম ওই বোরিং এর পাইপ থেকে কিছু একটা গ্যাস বেরোচ্ছিল। তো প্রাথমিকভাবে আমরা একটা বোতল ধরে দেখলাম যে সেখানে বোতলে একটা দেশলাই কাঠি দিয়ে টেস্ট করে দেখা গেল যে দেশলাই কাঠিটা নিভে যাচ্ছে। তো তখনও অবধি এটা কনফার্ম হলো যে এটা মানে কোনো ইনফ্লেমেবল গ্যাস নয়, মিথেন জাতীয় কোনো গ্যাস বা কোনো গোবর গ্যাস বা কোনো ন্যাচারাল গ্যাস জাতীয় কিছু নয়। তো তারপর আমরা চিন্তা করলাম যে না, আর আরেকটু অন্যরকম ভাবে বিষয়টা যদি দেখা যায়, তখন আমরা একটু ওই চুন নিলাম, চুন নিয়ে চুনের জল করে একটা স্বচ্ছ চুন জল নিয়ে এবার তার মধ্যে দিয়ে কার্বন ডাই অক্সাইডটা পাস করানো হলো। মানে তখনও আমরা কনফার্ম নই যে গ্যাসটা আর কি কার্বন ডাই অক্সাইড, জাস্ট গ্যাসটা পাস করানো হলো। প্রচন্ড ফোর্স ছিল গ্যাসটায়। এবার গ্যাসটা পাস করানোতে দেখা গেল যে ওই চুন জলের মধ্যে একটা প্রেসিপিটেশনের মতন একটা ঘোলা হয়ে গেল চুন জলটা, এবং একটা প্রেসিপিটেশনের মতন গোটা চুন জলের মধ্যে চলে আসলো। তখনই এটা চিন্তা ভাবনা করা হলো যে তার মানে নিশ্চয়ই এটা হয়তো কার্বন ডাই অক্সাইডই আছে। তারপরেও একটা বোতলে একদম পুরোপুরি গ্যাসটা ভর্তি করে তার মধ্যে আবার আমরা দেশলাই কাঠি দিয়েই ট্রাই করলাম, তাতেও দেখা গেল দেশলাই কাঠিটা নিভে যাচ্ছে। তখন মোটামুটি এটা শিওর হওয়া গেল যে হয়তো এটা কার্বন ডাই অক্সাইডই হবে, হয়তো মাটির তলায় কোথাও চুনের লেয়ার থেকে যেতে পারে, যার মধ্যে হয়তো কোনোভাবে জলের লেয়ার মিশে গিয়ে পোড়া চুন থেকে হয়তো কার্বন ডাই অক্সাইড হতে পারে, এরকমটা হতে পারে।
ভয়ের কোনো কারণ আছে?
এই মুহূর্তে ভয়ের কারণ বলতে দেখুন, একটা গ্যাস বাইরে বেরোচ্ছে, এটা এখন ভয়ের কারণ তো হতে পারে, তো কিন্তু সেই হিসাবে কার্বন ডাই অক্সাইড খারাপ তো কিছু নয়, আমাদের এয়ারেও একটা নির্দিষ্ট সার্টেন অ্যামাউন্ট আছে, কিন্তু ইনএক্সেস পরিমাণ হলে তো অবশ্যই খারাপ। বাড়ির লোকের জন্য তারা ইনহেল করছেন সব সময়, এই ওয়েদারে থাকছেন, ইনহেল করছেন, সেক্ষেত্রে তো অবশ্যই খারাপ।
বলছি এই এই মুহূর্তে তাহলে কি করণীয়?
এই মুহূর্তে তাহলে সেটা প্রশাসনকে জানাতে হবে, বা ওনারা আরো হায়ার কোনো টেস্টিং এজেন্সিকে দিয়ে যদি এই জিনিসটাকে টেস্ট করান তাহলে আমরা তো
আপনাদের পক্ষ- পক্ষ থেকে কি কোনো পদক্ষেপ নেবেন আপনারা?
আমাদের পক্ষ থেকে তো সেটা আরো আমার হায়ার অথরিটিরা কেউ ভালো বলতে পারবে হয়তো।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম স্বাগতা চ্যাটার্জি, আমি ইসলামপুর উচ্চ বালিকা বিদ্যালয়ের রসায়নের শিক্ষিকা।
শীত এটা তো অনেকদিন আগের থেকে করানো ছিল, ছ মাস আগে এটা ওয়ারিং করান, আর্থিং তার ওয়ারিং এর জন্য করছে আর কি।
হুম। আচ্ছা,
তো তিন চার দিন থেকে এরকম হাওয়া বেরোচ্ছে, শব্দ হচ্ছে।
আপনি তো পাশের বাড়ি, পাশের বাড়ি থেকে।
হ্যাঁ, আমার পাশের বাড়ি।
তো এমনি কবে থেকে দেখছেন এটা?
চার দিন হল, রাত দিন চব্বিশ ঘন্টা একই রকম হাওয়া বেড়ে যাচ্ছে, শব্দ একই রকম হচ্ছে। রাত্রে হলে একটু বেশি বোঝা যায়।
কি নাম আপনার?
আমার নাম অনিল সেন। হয়তো আছে, রাত্রে দিনে শব্দ হয়, রাত্রে বেশি শব্দ হয়, আর শব্দটা বে- বেড়ে যায় রাত্রের দিকে।
কি মনে হচ্ছে কি হতে পারে?
এখন হাওয়া বেরোচ্ছে, এখন কি করে আমরা বলবো কি হতে পারে, এত ভয়ের একটা আতঙ্ক আর কি লাগছে।
যে কি হতে পারে, কি হবে না হবে সেটা বলতে পারছেন না।
হ্যাঁ হ্যাঁ, কি হবে না হবে, হ্যাঁ বলতে পারছি না।
ওই ছয় মাস আগে এটা আর্থিং করার জন্য পাইপ ঢুকিয়েছিলাম ভিতরে, ছয় মাস হয়ে গেছে পুরো আর কি। ছয় মাস পরে মোটামুটি তিন দিন থেকে ভিতর থেকে হাওয়া বেরোচ্ছে পুরো একদম। কি ব্যাপার আমরা বুঝতে পারছি না কি ব্যাপার।
কখন দেখেছেন?
এটা দেখা হয়েছে রাত্রেবেলা না রাত্রে
পরশু দুই তিন দিন আগে রাত্রে দেখছি
এর সঙ্গে কি ইলেকট্রিক কানেকশন রয়েছে কিছু?
না না কোনো কানেকশন নেই।
কোনো কানেকশন নেই।
খালি আর্থিং দোকান আছে
এটা কি কাজের জন্য বানানো হয়েছিল?
এটা কারেন্ট আর্থিং এর জন্য।
বাড়ি বাড়ি ওয়ারিং এর আর্থিং।
ক- কত নিচে ঢোকানো আছে এই পাইপ?
এটা আছে বত্রিশ ফুট।
তো চার দিন থেকে আওয়াজটা হচ্ছে।
হুম।
তো জানিয়েছেন কাউকে, যারা যাদের দিয়ে এটা লাগিয়েছে?
না, কেউ কখনো জানানো হয়নি।
কি মনে হচ্ছে কেন আওয়াজটা হচ্ছে?
তা আমরা তো নিজেরা কিছুই বুঝতে পারতেছি না আমরা কি ব্যাপার।
হাওয়া বেরোচ্ছে।
আর আবার আবার তার রাত দিন চব্বিশ ঘন্টা একই রকম আওয়াজ রাত্রের দিকে।
হ্যাঁ,
বললাম এতদিন ধরে যখন হচ্ছে তো আপনারা কি মনে করছেন বা কোনো কি আতঙ্ক মনে হচ্ছে কিছু?
আতঙ্ক তো মনে হবেই,
কি বেরোচ্ছে?
কি বেরোচ্ছে আমরা তো নিজেরাই জানি না এটা কি, একটা আতঙ্ক তো লাগবেই এটা।
আচ্ছা, তো কাউকে এখন পর্যন্ত কেউ এসেছিল দেখতে? কেউ কেউ দেখতে আসেনি, কেউ জানে না এখন।
না, কেউ দেখতে আসেনি। না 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 না।
আচ্ছা, কাউকে খবর করেছেন এমনি এরপর?
কালকে আমরা এইভাবে গেছিলাম মানে ফায়ার ব্রিগেডে, মৌখিকভাবে একটা বলা হয়েছে,
তো ওখান থেকে কি বলেছিল?
ওখান থেকে ফোন নাম্বার নিয়ে নিল আমাদের থেকে, বললো ঠিক আছে আমরা দেখছি, এই আর কি মৌখিকভাবে আর কি এটা।
আচ্ছা।
কি নাম আপনার?
আমার নাম অমর দত্ত,
অমর।
কোন এলাকায়?
এটা চোপড়াঘাট জীবন মোড়ে।